jonorob media, জনতার কথা বলে।
নমস্কার, jonorob media থেকে শুক্লা গাঙ্গুলি। 5ই জানুয়ারি 2026 কলকাতা প্রেস ক্লাবে ইএনটি ডাক্তারবাবুরা এক সাংবাদিক সম্মেলনে কি তথ্য জানান?
খুশির সংবাদ নিয়ে এসেছি। আমাদের সর্বভারতীয় যে সংগঠন ইএনটি ডক্টরদের, the Association of Otolaryngologist of India, তার 77তম বার্ষিক অধিবেশন, 77th annual national conference, সেটি আমাদের কলকাতায় অনুষ্ঠিত হতে চলেছে 8 থেকে 11ই জানুয়ারি বিশ্ববাংলা কনভেনশন সেন্টারে। এই অধিবেশনের, এই কনফারেন্সের আমি হচ্ছি অর্গানাইজিং সেক্রেটারি। আমার পাশে আছেন ডক্টর উৎপল জানা, উনি হচ্ছেন এই কনফারেন্সের অর্গানাইজিং চেয়ারম্যান। ওই পাশে বসে আছেন ডক্টর অজয় কুমার খাওয়াস, উনি হচ্ছেন কনফারেন্সের অর্গানাইজিং ট্রেজারার। আমার তার পাশে বসে আছেন ডক্টর এস এন বন্দ্যোপাধ্যায়, উনি হচ্ছেন সায়েন্টিফিক কমিটির চেয়ারম্যান এবং আমাদের যে All India Journal, Indian Journal of Otolaryngology and Head Neck Surgery, তার এডিটর। আর আমাদের সবার দ্বৈপায়ন মুখার্জি, উনি হচ্ছেন আমাদের অল ইন্ডিয়া সংগঠনের প্রেসিডেন্ট। আমাদের এই যে কনফারেন্স হবে, এই কনফারেন্সে 4 দিনের যে অনুষ্ঠান আছে, সেখানে 3000-এরও বেশি ইএনটি ডক্টররা সারা ভারতবর্ষ এবং অন্যান্য কান্ট্রিজ থেকেও আসবেন এখানে। এবং এই 4 দিনে বিভিন্ন রকমের সায়েন্টিফিক প্রোগ্রাম আয়োজন করা হয়েছে। সেখানে বিভিন্ন ওয়ার্কশপ আছে। 8 তারিখে অ্যালার্জির ওপরে ওয়ার্কশপ আছে, ভার্টাইগো ট্রিটমেন্টের ওপরে ওয়ার্কশপ আছে এবং ফেসিয়াল প্লাস্টিক সার্জারির ওপরে ওয়ার্কশপ আছে। এছাড়া বাকি 3 দিনে অনেক সায়েন্টিফিক প্রোগ্রাম আছে, যেখানে প্রায় 811টি পেপার জমা পড়েছে। বিভিন্ন কম্পিটিটিভ সেশন থাকে আমাদের জুনিয়র ডক্টর, 811-রও বেশি পেপার জমা পড়েছে। এছাড়া আমাদের বিভিন্ন ফ্যাকাল্টি যারা তাদের বিভিন্ন রকমের প্রেজেন্টেশন নিয়ে আসেন এবং সেখানে ডিসকাশন হয়, সেখানে প্রায় 870 জন ফ্যাকাল্টি আমাদের এখানে জয়েন করছেন। হবে আমাদের ইনগুরেশন যে প্রোগ্রামটা হয় সেটা হচ্ছে 9 তারিখে বিকেলে 5টার সময় বিশ্ব বাংলা কনভেনশন সেন্টারের মেন অডিটোরিয়ামে হবে। সেখানে আসবেন as chief guest Mister Arup Raha, উনি হচ্ছেন এক্স আর্মি চিফ। এছাড়া বিভিন্ন রকমের প্রোগ্রাম আছে। সেখানে আমাদের অল ইন্ডিয়া অ্যাসোসিয়েশন থেকে অ্যালার্জি ট্রিটমেন্টের গাইডলাইন, সেই গাইডলাইন, আপডেটেড গাইডলাইন রিলিজ হবে। এছাড়া বিভিন্ন ডক্টরদের প্র্যাকটিসের জন্য, সেফ প্র্যাকটিসের জন্য মেডিকেল লিগাল গাইডলাইন, সেটাও অল ইন্ডিয়া অ্যাসোসিয়েশন থেকে রিলিজ হবে।
আমরা এই কনফারেন্স অনেকদিন বাদে, প্রায় 2017 সালে আমাদের ওখানে হয়েছিল, তারপরে প্রায় 9 বছর বাদে আবার আমরা করতে যাচ্ছি। এবং এটা মানে একটা বিশাল বড় কনফারেন্স এবং অল ইন্ডিয়ার প্রায় 3000 3500 লোক এখানে আসেন। বললেন যেমন অ্যালার্জি, ভার্টাইগো এবং ফেসিয়াল একটা রাইনোপ্লাস্টিক সার্জারি, এখন এই সার্জারিটাও ইএনটির মধ্যে অনেক সময় আমাদের চলে এসেছে প্রায় বলতে গেলে, সমাপ্ত করতে পারবো। এবং আমরা এবং সুস্মিতা সেন আসছেন, আপনারা আসবেন সবাই এই কনফারেন্সে এগুলো কভার করার জন্য।
এবং আশা করব।
প্রেজেন্টলি অ্যাজ because মানে আমি এখন অল ইন্ডিয়া ইএনটি অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট। এখানে কয়েকটা জিনিস হচ্ছে খুব ইম্পর্টেন্ট যে এটা আমাদের ভারতবর্ষের মধ্যে ডিফারেন্ট সিটিতে ঘুরিয়ে ঘুরিয়ে হয় এই কনফারেন্স। এই বছর কলকাতায় হচ্ছে, কিন্তু ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যে এই কনফারেন্সে সারা পৃথিবী থেকে ইএনটি ডাক্তাররা আসছেন। পৃথিবী বলতে ব্রাজিল থেকে আসছেন, আমেরিকা থেকে আসছেন, ইউকে থেকে আসছেন, গালফ কান্ট্রি থেকে আসছেন, শ্রীলঙ্কা থেকে আসছেন, সব জায়গার যারা ইএনটি কনসালটেন্ট এবং রেসপেক্টিভ ফিল্ডে তারা এই কনফারেন্সটা অ্যাটেন্ড করতে আসছেন। আজকের ডেটে মানে ইন্ডিয়া এখন আর শুধু রিসিভিং এন্ডে নেই, it's a collaborative effort. মানে ওনাদের যা নলেজ এবং আমাদের যা নলেজ, এটা শেয়ারিং। এটা কিন্তু ওনাদের নলেজ শুধু আমাদের কাছে ডিসিমিনেট করার প্ল্যাটফর্ম এখন আর নেই। আরেকটা ব্যাপার হচ্ছে যে এইখানে এই তিনটে খুব ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে, আপনারা জেনে থাকবেন যে আগামী দিনে একটা মহামারী হতে যাচ্ছে অ্যালার্জি। এটা অলরেডি এখনো রয়েছে। এই ঘরে যারা যারা বসে আছে, most likely 30-40% people are allergic to some of the allergens, কিন্তু সেটা হয়তো বোঝা যাচ্ছে না। আর আরেকটা ব্যাপার হচ্ছে, এটা আমি শুধু ইএনটি বা অ্যালার্জি বলে বলছি না, ইন ডিফারেন্ট ফ্র্যাটার্নিটি ইউজুয়ালি আমাদের ইন্ডিয়ান ডাক্তাররা ফলো কি করে treatment protocol, all are western guideline. আমরা তো আর ডাক্তাররা নিজেদের মন মতন কিছু চিকিৎসা করতে পারি না, আমাদের কিছু প্রোটোকলে মানে করতে হয়। এই প্রোটোকলগুলো মূলত আসে গাইডলাইন থেকে। All guidelines are from western part. কিন্তু স্পেসিফিক্যালি ফর অ্যালার্জি এখানে প্রবলেমটা হচ্ছে ওয়েস্টার্ন কান্ট্রি আর আমাদের কান্ট্রির কমপ্লিটলি ডিফারেন্ট এখানে। কারণ কি, আমরা জেনেটিক্যালি ডিফারেন্ট। অ্যালার্জেন যেগুলো ওখানে ইম্পর্টেন্ট, আমাদের এখানে সেগুলো ইম্পর্টেন্ট নয়। আবার আমাদের এখানকার যে অ্যালার্জেন, সেগুলো আবার ওখানে ইম্পর্টেন্ট নয়। তারপরে হচ্ছে নাক চুলকানো, নাক বন্ধ হয়ে যাওয়া, চোখ চুলকানো, these are all features of allergic rhinitis, থেকে কমন অ্যালার্জি। তার ডিফারেন্ট স্টেট থেকে যারা অ্যালার্জি প্র্যাকটিস করে, এরকম 14 জন অ্যাসেম্বলড হয়ে লাস্ট 6 মাস ধরে তারা কাজ করছে এবং আমরা Indian guideline of allergic rhinitis treatment এইটা কিন্তু আমরা লঞ্চ করতে যাচ্ছি at the time of our annual conference. Why this is so important? Because after releasing this, all the allergic rhinitis patients and those doctors who will treat the allergic rhinitis, they will follow our Indian guideline, and that is more practical. কারণ কি, এখানে যে সমস্ত কনটেক্সট রেজ করা হয়েছে সেগুলো সব ইন্ডিয়ান কনটেক্সট, তাই that is more close to reality. সেই কারণে আজকের ডেটে এই ইএনটি ফ্রেটার্নিটি থেকে, অল ইন্ডিয়া ইএনটি অ্যাসোসিয়েশনের থেকে এই All India Allergic Rhinitis Guideline এখানে কনফারেন্সের সময় রিলিজ করা হবে।
অ্যাসোসিয়েশন অফ অটোল্যারিঙ্গোলজিস্ট অফ ইন্ডিয়ার পশ্চিমবঙ্গ শাখার ব্যবস্থাপনায় এই জাতীয় সম্মেলন থেকে অনেক পজিটিভ খবর পাওয়া যাবে, যা জনগণের জন্য সুখবর। আপনারা দেখছিলেন jonorob media।